লাল কেল্লা শুধু এক দুর্গ নয়, এটি ছিল সম্রাটদের ক্ষমতার প্রতীক। 1648 সালে সম্রাট শাহজাহান এটি নির্মাণ করেন। যমুনা নদীর তীরে গড়ে ওঠা এই কেল্লাটি ছিল মুঘল সাম্রাজ্যের প্রধান আসন। এখান থেকে শাসন চলত গোটা ভারতে। লাল কেল্লার দেয়াল তৈরি হয়েছে লাল বালি পাথরে, যা একে অনন্য সৌন্দর্য ও প্রতিরক্ষার শক্তি দেয়। কেল্লার ভিতরে ছিল রাজসিংহাসন কক্ষ, যেটিকে বলা হতো দিওয়ানে খাস। এখানে চলত গোপন সভা। দিওয়ানে আম ছিল প্রজাদের জন্য সভাস্থল। এখানে সম্রাট জনতার অভিযোগ শুনতেন। লাল কেল্লার মধ্যেই ছিল রংমহল। এখানেই ছিলেন সম্রাটের রানীরা ও দাসীরা। এই দুর্গে ছিল বিশাল স্নানাগার ও ঝর্ণা, যা ঠান্ডা রাখত রাজপরিবারকে গ্রীষ্মকালে। লাল কেল্লার শীর্ষে ছিল মোগল পতাকা। প্রতিদিন সকালে এটি উত্তোলন করা হতো বিশেষ রীতি মেনে। বাহারি ফুলের বাগান ও জলচৌকি দিয়ে সাজানো ছিল কেল্লার অন্দরের প্রান্তর। লাল কেল্লা ছিল শুধু রাজনীতি নয়, সাংস্কৃতিকও কেন্দ্র। এখানেই হতো সঙ্গীত ও কবিতা পাঠ। লাল কেল্লায় ছিল মোগলদের গোপন সুড়ঙ্গ, যা চলে যেত আগ্রা পর্যন্ত। কেল্লার দেওয়ালে ছিল মূল্যবান পাথর ও রত্নখচিত নকশা, যা লুট করে নেয় ব্রিটিশরা। 1857 সালের বিদ্রোহের সময় এই দুর্গে শেষবারের মতো মোগল পতাকা ওড়ানো হয়। বিদ্রোহ ব্যর্থ হওয়ার পর ব্রিটিশরা লাল কেল্লাকে দখল করে নেয় এবং সামরিক ঘাঁটিতে রূপান্তর করে। লাল কেল্লায় বিচার হয়েছিল শেষ মোগল সম্রাট বাহাদুর শাহ জাফরের। সেখানে তার পতনের ইতিহাস রচিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি বন্দি শিবির হিসেবে ব্যবহার করা হয়েছিল। 1947 সালে ভারতের স্বাধীনতার দিনে লাল কেল্লা পেল নতুন পরিচয়, স্বাধীনতার প্রতীক। প্রতি বছর 15ই আগস্ট প্রধানমন্ত্রী এখান থেকে জাতিকে ভাষণ দেন। শুরু হয়েছিল নেহরুর হাত ধরে। লাল কেল্লার অন্দরের সোনারূপার অলংকার আজ আর নেই। অনেক কিছুই কালের গর্ভে বিলীন। কেল্লার উত্তর দিকে ছিল কবুতরখানা, যেখান থেকে বার্তা পাঠানো হতো দূররাজ্যে। লাল কেল্লার কারাগারে অনেক বিপ্লবীকে বন্দী করে রাখা হতো। তাদের উপর চালানো হতো নির্যাতন। কেল্লার বিখ্যাত মুমতাজ মহল জাদুঘরে আজও সংরক্ষিত আছে মোগল আমলের স্মৃতি হিসেবে। লাল কেল্লার দেয়ালে খচিত ছিল কোরআনের আয়াত, যা অনেক জায়গায় আজ মলিন হয়ে গেছে। দুর্গের ভেতরে রাজপরিবারের জন্য ছিল আলাদা মসজিদ ও ইবাদতের জায়গা। রাতে এই কেল্লা আলোকিত হয় অসংখ্য আলোয়, যেন ইতিহাসে রাতেও কথা বলে। আজকের পর্যটকরা হাঁটেন সেই পথ দিয়ে যেখান দিয়ে হেঁটেছিলেন সম্রাট শাহজাহান। লাল কেল্লার একটি ঘড়ি টাওয়ার ছিল, যা পরে ব্রিটিশরা ধ্বংস করে দেয়। কেল্লার একটি অংশে ছিল রাজদরবারের আবৃত পাঠশালা, যেখানে সেখানে হতো রাজনীতি ও যুদ্ধনীতি। মুঘল রানীরা জলপথে যেতেন কেল্লার রঙ্গমহলে বিশেষ নৌকার মাধ্যমে। লাল কেল্লা ইতিহাস নয়, এটি এক জীবন্ত চিহ্ন সম্রাট, সংগ্রাম ও স্বাধীনতার।